আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 22শে জুন রোজ রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম পার্ট টু। পার্ট টু এ আমাদের এখন মহিষহাটা আমরা কিছুক্ষণ দেখাবো। মহিষহাটার পর আপনাদেরকে বলদ এবং গাভী বাচ্চা সহ গাভী গরুগুলো দেখাবো। আপনারা দেখছিলেন আজকে কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। এখানে এক জোড়া মহিষ মনে হয় বেচা কেনা হয়েছে, আমরা দামটা জানবো। আঙ্কেল কত হয়েছে এই জোড়া? 2,92,000। বাসা কোথায় আপনাদের? পাবনা থেকে এসে মহিষ নিয়ে যাচ্ছে 2,92,000। এইটাও কিন্তু এখানে বেচা কেনা হয়ে যাচ্ছে। ভাইয়া কত হলো এটা? 1,38,000। বয়স কয় দাঁত এটা? 2 দাঁত। এই এটা কি হয়েছে ভাইয়া? কত দেওয়া হলো এটা? 1,47,000। আপনি নিলেন কোথা থেকে?
এইখান থেকে নিলাম।
না, বাসা কোথায় আপনার? গুরুদাসপুর নাটোর থেকে ভাই এটা নিয়ে যাচ্ছে। কত বললেন?
1 লাখ।
1,47,000 টাকা দিয়ে। দেখছিলেন এখানে কিন্তু পাড়ি মোষ যেটাকে বলা হয়, মেয়ে মোষ আমরা বলি। এখানে বাচ্চা সহকারে মেয়ে মোষ এবং গাভী বাচ্চা এগুলো এবং বকনা এগুলো পাওয়া যায়। আপনারা দেখছিলেন এখন এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু বকনা, আর এখানে যেগুলো আছে এগুলো কিন্তু গাভী বাচ্চা, ওই পারেও গাভী বাচ্চা আছে, তারপরে বাচ্চা, বড় কাটাই মোষ, সব ধরনের মোষ এখানে সিটিহাটে আমদানি হয়। আমি দেখাবো আপনাদেরকে একে একে সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো যে এখানে বকনাগুলো দেখছি এখানে দাম দর চলছে।
না না না,
হ্যাঁ বড় ভাই কত দাম চাচ্ছিলেন জোড়াতে?
দাম চাচ্ছি তো 6 লাখ টাকা।
6 লাখ টাকা। আপনি মনে হয় একটা দাম করছিলেন নাকি?
হয় একটা
একটা কত দাম বলছিলেন?
না, একটা বিক্রি
বিক্রি করবেন এরকম।
করবেই না বলছে।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, আপনি কত হলে নিতেন এটা?
না, এটা মশাই না।
না, ও আচ্ছা আচ্ছা।
আমার ওই ডুবা, আমার এই ডুবাই গে চলেন যাই, ওই ডুবাই দাম তো আমার বড় হয়ে যাবে।
হ্যাঁ দেখছিলেন উনি এখানে কিন্তু দাম দর করছিল একটা মহিষের, আর চাচা কিন্তু 6 লাখ টাকা জোড়া চাইলো। এগুলো সম্ভবত গাভী মহিষ হতে পারে, আমি পালান থেকে যেটা বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স আমরা হাটের মধ্যে প্রবেশ করছি। আমরা কথা বলছিলাম ছোটো ভাইয়ের সঙ্গে। ভাই বাসা কোথায় তোমার? গোদাগাড়ি। এটা কি প্রেগনেন্ট মোষ নাকি? এটার বয়স কত, কয় দাঁত?
রাত বলতে পারছি না ভাই।
আর কত হলে এটা ছুটবে?
2,30,000।
2,30,000 হলে এটা ছুটবে। দেখছিলেন এটা কিন্তু 2,30,000 চাচ্ছে। এই লটে গোটাটাই কিন্তু এই পাড়ি মোষ, মেয়ে মোষ যেটাকে বলা হয়। কত বিশ? 2 বিশ। বয়স পুড়ে গেছে। এটা 6 দাঁত। চাচা কিনছে। বাড়ি কোথায় চাচার? তারা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে এসে কিনে নিয়ে গেল এই জোড়া মহিষ। এটা 6 দাঁত দেখতে পাচ্ছিলেন। 2,20,000, 1,10,000 করে। চাচা ভালো আছেন? বয়স কত মহিষের? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন এই জোড়া? এই জোড়া না একটা? আপনার একটা। কত দাম চাচ্ছিলেন এটা? 165। বেচা কেনা কেমন হবে?
140-45 বলছে। এখানে কিন্তু মহিষের আমদানি ব্যাপক আজকে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মহিষ উঠছে। তো আমরা বাচ্চা মহিষ দেখে আসি। এই লটের মহিষগুলো একবারে হাড্ডি সার দেখছিলেন, কঙ্কাল সার। বয়স এগুলোর কোনোটা 2 দাঁত, কোনোটা 4 দাঁত। ওজনের কথা বললে মোটামুটি 4 মনের কাছাকাছি হবে বডি ফ্রেম যেটা আছে। একটু মাঝারি টাইপের মহিষ বলা হয় এগুলোকে। মানে এটা চাওয়া দাম না মানুষে বলছে?
চাওয়া দাম এটা, আর বেচা দাম কিছু কম আছে।
কিছু কম বলতে গেলে
বেচতাইছি 75, 80, 85 জোড়া।
জোড়াতে 275।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80, 82, 85, 90।
আচ্ছা, দেখছিলেন উনি বলছিল জোড়াতে 2,75,000, 2,80,000 হলে এগুলো ছুটবে। মহিষ কিন্তু পানিতে তাজা, পানি খুব ভালোবাসে মহিষ, পানি দিয়ে তাকে ধোয়া হচ্ছে। ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখছিলেন মহিষ হাটের বাচ্চা হাটায় ব্যস্ততা, প্রচুর বাচ্চাগুলো মহিষ আসছে এবং মানুষের সমাগম এখানে বেশি। সামনে বর্ষাকাল লক্ষ্য রেখে হয়তো বা এরকম আমদানি, ব্যাপক আমদানি কিন্তু আজকে মহিষ হাটায়।
এখনই না, এরই কাছে বসে কিনতে হবে যে।
হচ্ছে
তো আছে ভাই 255।
বেচা কেনা লাস্ট কেমন আসবে?
ধরেন
35, 2.35 লাস্ট, 200 নিচে আসে না। এই বাচ্চা জোড়া মহিষ দেখছিলেন, খুবই সুন্দর, দুইটা কিন্তু জোড়া একদম মানানসই। কত দাম যাচ্ছিলেন চাচা এই জোড়া?
90,000, 1 লাখ।
1,90,000। বেচা কেনা কেমন ছুটবে?
60 65 হলে বেচবো।
160 হলে বেচবেন। 140 ভেঙে কি? 140 ভাঙবেন না? মহিষের আমি একদম বাচ্চা হাটের মাঝখানে চলে এসেছি, দেখছিলেন এখানকার আমদানি, প্রচুর পরিমাণে বাচ্চা মহিষ এখানে আছে। আমি যদি রেঞ্জের কথা বলি তাহলে মোটামুটি 60,000 বাজেট করলেও আপনি এখান থেকে মহিষ কিনতে পারবেন। বিভিন্ন জাতের মুরা জাতের মহিষ আছে, দেশি মহিষ আছে এবং বিভিন্ন মহিষ আপনি এখান থেকে পেয়ে যাবেন সিটি হাট থেকে। আপনাদেরকে অবগতের জন্য আমি জানাই, রবিবারে সবচেয়ে বেশি মহিষ উঠে বুধবারের তুলনায়।
এই দুটো দাম আছে 335।
বয়সে কয় দাঁত এই দুইটা? বয়স হয়নি। 335। আর এই পাশে জোড়া কার?
ওই দুটাও
এই দুটো কত দিয়ে বিক্রি হলো?
260।
260-এ বেচা কিনা হলো। সুন্দর এই জোড়া মহিষ, আমরা দাম দর জানাবো আপনাদেরকে। তার আগে এখানে আমি ওজনের কথা এবং বয়সের কথাটা জেনে নিই। ভাই, বয়স কয় দাঁত করে এগুলোর? হ্যাঁ, 6 দাঁত করে বয়স।
6 করে
কত দাম চাওয়া হচ্ছে ভাই?
5,75,000।
বেচবেন কততে?
বেচবো 5 লাখের উপরে হলে বেচবো।
5 লাখের উপরে হলে বেচবেন। ওজনের হিসাবে আমার কাছে যেটা মনে হচ্ছিল দুইটা মিলে কিন্তু 13 থেকে 14 মনের একটা হিসাব আসছে, এর মধ্যেই হবে, 13 থেকে 14 এর মধ্যেই হবে। আমি যদিও মোষের খুব বেশি কালি করতে পারি না, তারপরেও মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিতে পারি আমার কাছে যেটা মনে হচ্ছে। ভাই, আপনার হিসাবে ওজন কতটুকু হতে পারে?
15 মন হবে আমার ইয়ে দুটো ভাই।
এটা কোনটার সাথে জোড়া? ও, জোড়া তো কত হয়েছে? 3.5 লাখ। বাড়ি কোথায় আপনার? চাপাই। বড় ভাই, এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? কেমন দাম চাচ্ছিলেন?
আচ্ছা 510
510। বয়স কয় দাঁত করে এগুলো?
করলোই।
বয়স পুড়েছে নতুন।
হ্যাঁ,
কত হলে ছুটবে এগুলো?
কত হলে ছুটবে?
4.5 ভেঙে আসে না?
না,
ওপরে দাম পাচ্ছেন? একদম মহিষাটার শেষ প্রান্তে চলে এসেছি। দেখছিলেন এখানে কিন্তু কষই মাপের মহিষগুলো এই জায়গায় বেচা কেনা হচ্ছে হাটের একেবারে পশ্চিম দিকে। আপনারা দেখতে পাচ্ছিলেন আজকে রবিবারে মোটামুটি এই ছিল কষই হাটার আমদানি। ভিউয়ার্স, আজকে বৃষ্টির মধ্যে আমরা বলদহাটাতে গরু দরদাম করছিলাম। তো এখানে আমরা চাচার সাথে, চাচার ছাতার নিচে আশ্রয় নিয়ে আছি। চাচার জোড়া বল আমরা দামদার করছিলাম। এটা কিন্তু দেশি বল, দেখতে পাচ্ছিলেন এর অন্ডকোষ দেখা যাচ্ছে, তার মানে এটা পরবর্তীতে এটা চাপা হয়েছে, তাই না চাচা?
চাপা চাপা, এটা চাপা।
আচ্ছা, চাপা। ওজনের কথা বললে কিন্তু দুইটা বল মিলে আমার কাছে যেটা মনে হচ্ছে 11 মনের একটু বেশি হতে পারে।
এই 11
কত আপনি আপনার হিসাবে কত চাচা?
এই 13 মণ ওজন আছে।
13 মন। চাচা 13 মন আইডিয়া করছে। যাই হোক, চাচা এটাকে 400 দাম চেয়ে নিয়েছে। আমরা এটাকে ফাইনালি 350 মতো দাম বলেছি। বরাবরের মতোই মিলন ভাই কিন্তু গরু নিয়ে আসে হাটে, বলদ আপনারা দেখছিলেন আজকে 6টা গরু নিয়ে এসছে মিলন ভাই। মিলন ভাই, 6টা গরু অ্যাভারেজে কেমন দাম চাচ্ছিলেন? গরুগুলো 6টা তো একই রকম মনে হচ্ছে দেখে।
একই রকম, 2 লাখ 5 করে।
কত দাম চাচ্ছিলেন? 2 লাখ 5 করে। বেচা কিনা কেমন আসবে ভাই? 170 করে পিস দিলে হবে?
না জি দাদা,
আমার হিসাবে কিন্তু ওজন কিন্তু প্রত্যেকটার আমার কাছে যেটা মনে হচ্ছে 5 মণ করে ওজন আছে। দেখছিলেন এগুলো কিন্তু পালার মাপে বলদ, যারা বলদ পালেন, যারা বলদ ভালোবাসেন, রাখি যেটাকে বলা হয়, সেই বলদগুলো এরকম হাইটের মোটামুটি 60 ইঞ্চির কমই হবে আমার কাছে যেটা মনে হচ্ছে। শিং মাথা ভালো, শুকনা ফ্রেম, বলদ দেখাচ্ছি আমার ভাইয়ের, ভাই রেগুলার কিন্তু ব্যবসায়ী। ভাই একবারে দাম বলে দেবেন আমার দর্শকদের উদ্দেশ্যে, ছোট্ট দাম।
হ্যাঁ
ওজনের কথা বলে রাখলি রাখে, এই জোড়া কিন্তু 8 মনে কম আছে, 4 মনের করে একটা তাক করা যায়, কিন্তু একটু কম আছে, ফ্রেম যা আছে।
না, 4 মন করে হবে।
ভাই দামটা বলে দেন একবারে,
3,20,000 হলে দেবো দাদা, ওর কমে দেবো না।
এর কমে দেবেন না, এটাই ফাইনাল।
জি না, একবার ফাইনাল।
ফোন নম্বরটা বলে দেন আপনার।
01723 188 664 4।
01723 188 664। আচ্ছা আমি একটা দাম বলি আপনাকে নেওয়ার মতো করে, মানে যেহেতু বলদ নেবো,
আর 8 আনাও দাম কহা চলবে না, এটা 8 আনা।
আমার দাম কিন্তু একবারে যেটা মনে হচ্ছে উপযুক্ত দাম। হ্যাঁ, 2.80 করে দেওয়া যাবে
এটা ভাই ভাই বললাম,
না? আমি নেওয়ার জন্য আপনাকে বলছি।
আপনি আমার কাছে মুনিব, আপনি ইজ্জতদার মানুষ, এই জন্য বললাম।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কিন্তু এদের দেওয়া হয়ে গেছে।
ওই যে ওই দুটা দিলাম 7500, 375। হ্যাঁ 7500।
3,75,000 এই জোড়া গরু বেচা কেনা হয়েছে, দেখছিলেন। এই গরুটা কিন্তু ধক খুব সুন্দর। যারা হাড্ডিসার গরু দেখতে চান, আমি আরও কিছু হাড্ডিসার গরু দেখাই আজকে বলদহাটা থেকে। দেখছিলেন এই জোড়াও কিন্তু পালার মতো। এই জোড়ার ওজনের কথা বললে কিন্তু এটা 6 মনে আমার কাছে কমই মনে হচ্ছে, 3 মন করেও শর্ট হতে পারে এই গরুটা। আর ওইটা 3 মনে ঠিক আছে পাশেরটা। ভাই কত দাম চাচ্ছিলেন এই জোড়া?
এটা আমার না ভাই, গরু
কার এটা? এই জোড়া, এই জোড়া মানুষ নাই নাকি? এই জোড়া, এই জোড়ার বিক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি না, আমরা পরে যদি দেখতে পাই তো দেখাবো। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন ভাই?
যাচ্ছি ভাই ওই 410।
410। বেচবেন, বেচা কিনার বলে দেন, কি হলে বেচবেন? 350 ভেঙে বলে দেন। 350 নিচে কি?
350-র নিচে বেচলে লাভ হবে না ভাই, লস হবে।
একটা ছোট্ট দাম বলেন, আমি একটা দাম বলবো যদি হয়।
80 লিব।
না 350 নিচে 80 হয় না তো, 320।
বলেন কত দিবেন ভাই? ওইভাবে না বলে লিলে নেওয়ার মতো কথা বলেন।
তাই এটার দাম কম হয়ে গেল। হ্যাঁ, 3,20,000, 3,20,000 এই জোড়া মহিষ যাচ্ছে। রজনী ভিউয়ার্স, এখন যে জোড়া বলদ দেখাচ্ছিলাম আপনি দেখতে পাচ্ছিলেন একটা সাদা, এটাও কেউ সাদা ধরে কিন্তু একবারে হাড্ডি সার যাকে বলা হয়, কঙ্কাল পর্যন্ত দেখা যাচ্ছে। তো ওজনের হিসাব করলে আমি কিন্তু এই বলদটা মোটামুটি 5 মনের একটা হিসাব করছি, এবং পাশেরটা কিন্তু এটা 5 মনে ভালো আছে, এটা একটু সরস আছে। হাইটের কথা বললে কিন্তু 55 ইঞ্চি হাইটের এটা একটা হিসাব করতে হবে। বয়স পুড়ে গেছে কিন্তু এখনও দাঁত ভালো আছে, দাঁতগুলো শার্প আছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না। তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, বাসাতে মুন্ডমালা বললেন ভাই কিন্তু এটা 3,40,000 দাম চেয়ে নিয়েছে। ভাই বেচা কেনার দামটা বলেন আর কিছু যদি থাকে।
আর কিছু নাই হাতে, এখন দিবেন না 10 টাকা, ওটা বলে দিতে হবে।
না আমি 3 পর্যন্ত পারবো, 300।
না তাহলে পারবেন না।
আপনার লাস্টটা শুনি।
35 করতে পারবেন?
না, আপনি তো ওই দামই থাকলেন তাহলে।
30 দাম যান।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দেখি। নাম্বার বলতে পারেন না? আর ভিউয়ার্স, ও নাম্বারটা বলতে পারে না, আমি নাম্বারটা নিয়ে রাখছি, দেখি নাম্বারটা বের হলে বলেন, আমি ই করছি দেখি।
*2# টিপ দিলে আবার
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা হচ্ছে 01778730406।
দিয়েছি দিয়েছি, টিপেছি, চলে আসছি আমি।
টাকা নেবেন এই জোড়া? জোড়া কত নেবেন?
চাষি 520 ভাই।
520। বেচা কিনা বলে দেন একবারে,
কোন কত দিবেন?
ছোট্ট দাম বলে দেন, কি বেচবেন? 400 ভেঙে বলেন।
তাহলে আর হবে না ভাই,
400 ভাঙবেন না? কত লাস্ট আপনার? কত লাস্ট?
500 হলে বেচবো ভাই।
500। হ্যাঁ, 520 চেয়ে 500 বলছেন। কেমন হবে এই জোড়া? কত? একবারে ছোট্ট করে বলে দেন।
একবারে এই দুটি একটু একবারে 45 হলে পরে 300 পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, হুম, না অতিরিক্ত হয়ে গেল, টু মাচ হয়ে গেল।
না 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 না, এই দুটি
না, আর ওই পাশের নেপালি দুইটা, হ্যাঁ, এগুলো আমরা সকালে দাম মূলিয়েছি, বলেন, পার্ট ওয়ানে আপনাদেরকে দেখিয়েছিলাম।
আপনার একবারে কিন্তু 55 পড়বে দুটি
হ্যাঁ, 300-র দিকে কি আছে সেটা বলেন, তাহলে গরু নিব। ওজনের হিসাবে দর্শক আসবে না কিন্তু, দেখছিলেন, কিন্তু দাম ও 355 চাচ্ছে। ওজন কিন্তু আমি যেটা বলি, এটা কখনোই ওজন হিসাবে আসবে না। রাহা বলদ, খুবই সুন্দর মাপের রাহা বলদ। জোড়ায় আপনার কাটা বেচবেন এটা?
হ্যাঁ, কেটে বেচবো।
এটা ক টাকা নেবেন কাটা বেচে?
এটা ভাই দামাদামি করলে 300, না হলে 250 দাম।
250।
জি,
250 দামের বলদ এটা ভাই, 250 টাকা বাজেট করলে অনেক বড় বলদ।
দাম তো বলছে ভাই। না, দাম তো বলছে দাদা।
200 নিচে তো বলছে, 180 পর্যন্ত পাইছেন, তাহলে আপনার সাথে আর কথা বলার লাভ নেই।
30 গেছে, 30 30।
জোড়াতে কত নেবেন?
হ্যাঁ, জোড়া বেচে না দাম 30 দেন।
জোড়া কত নেবেন? হ্যাঁ, একবার বেচা কেনা দাম বলবেন। হ্যাঁ, 430।
হ্যাঁ যান।
400 নিচে কি?
গোবর কয় টাকা দেবেন?
নিচে কথা বলেন না, আমি উপরে যাবো না।
না, গোবর কয় টাকা দেবেন?
না সমান কি পাগল নাকি? এখানে কোনো সালিশ চলবে না। এই গরুটা অনেক মিয়ন গরু, আমরা এই গরুটাকে সরস ধরছিলাম ওজনের হিসাবে যদি বলতে চাই তো এটাকে কিন্তু আমি 6 মনের উপরে টাক আমার হচ্ছে না, 6 মনের নিচেই হবে। আর ওই পাশেরটা কিন্তু মোটামুটি এটাকে 5-এ শর্ট ধরা যায়। ফাইনালি এই জোড়া বলদ বেচা কেনা হয়ে গেল। চাচা বেচে দিলেন? কততে বেচলেন?
2 কম 74।
3,68,000, মানে 2 কম 70। 3,68,000-তে বেচা কেনা হয়ে গেল। আমরা কিন্তু এটাকে 3.5 পর্যন্ত বলে ফেলেছিলাম। ফাইনালি চাচা অন্য জায়গায় দিয়ে দিল। মিলন ভাইয়ের এই 6টা গরুর মধ্যে এই 2টা গরু বেচা কেনা হয়ে গেল মাত্রই। দেখছিলেন 3,90,000 সে দিয়েছে এই জোড়া। বডি অনেক বড়, হালকা, গায়ে কাবু আছে, কাবু বলদ। আজকে বলদ কম দৃষ্টি কিন্তু বেচা কিনা ভালো হচ্ছে বলদের। এই ফ্রিজিয়ানটা কার? এই বাচ্চাটা দাঁত হয়েছে? দাঁত শুধু কান দুইটা কালো আছে, তাছাড়া সবই সাদা। দেখছিলেন। কত দাম চাচ্ছিলেন?
122 ভাই,
বেচা কিনা কি বেচবেন?
15 হলে দেওয়া যাবে ভাই।
এটার গায়ে কিন্তু 3.5 মণ গোস্তই আছে বডি ওয়েট হিসাবে, বা পালা গরু। ভাই 100 ভেঙে বলেন, কথা বলেন।
ভাই 15 নিচে হবে না ভাই, 15 নিচে হবে না দাদা।
100 ভাঙবেন না? আমি 100 খেয়াল করছি আর আপনি 15 15 করছেন, তাহলে হলো। হ্যাঁ, নাম্বারটা বলেন।
66 24 61 61।
01766246161। আপনি 120 দিয়ে কিনছেন, এখন কয় টাকা হলে এটা দিবেন
দেখি আশা করি এখন
বলেন? কয় টাকা হলে দিবেন? আমি এখানেই আপনাকে লাভ দিব, বলেন কয় টাকা নেবেন?
লাভ তো করাই লাগবে, 10,000 লাভ হলে ব্যস্ত।
10,000। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে 22শে জুন রবিবার রাজশাহী সিটি হাটের গাভীহাটা থেকে আজকের গাভীর কালেকশনগুলো দেখে নিন। এখানে যে গাভীটা উঠছে এটা বাচ্চা আছে। আমরা এই গাভীটা সবচাইতে একটু ভালো জাতের গাভী একজন বলছিলেন কমেন্টসে, তার জন্য আমরা দেখাচ্ছি। এই গাভীটার বয়স কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। এটা বাচ্চা কোনটা? এই সাদাটা। মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছেন এটা?
250।
250। বেচবেন কততে?
ওই 210, 200-র উপরে।
200-র উপর এক কথাই। আচ্ছা, এই সকালে একটানে দুধ কত?
10টা।
10টা দুধ হয়। আর বিকালের দিকে 6টা, মানে মোট 16 লিটার।
6টা।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
01734 70 19 50।
01734 70 19 50। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আটটায় থানা।
আত্রাই থানা। আচ্ছা, আমি লাস্ট একটা বলি, 180 ভাঙা যাবে?
না না,
কত দাম পাইছেন সর্বোচ্চ?
80-85 দাম করে।
80-85 দাম পাচ্ছেন। আমি কিন্তু সেই মাপেই একটা দাম বলেছিলাম ভাইকে। তো আমি খুব সংক্ষেপে আমি আরেকটা শাহিওয়াল গরু দেখাচ্ছি। দেখছেন এই গরুটা কার ভাই? এটা কার? এই গরুটার মহাজন নাই, এই গরুটা বাঁধা আছে, মালিক দেখতে পাচ্ছি আমরা। আমরা যদি এই গরুটা এখানে দেখি, এই গরুটার পালান ভালো আছে, দেখছিলেন। এটা বাচ্চা আছে কই? ভিতরে বাচ্চা আছে। কি বাচ্চা, ছেলে না মেয়ে?
ছেলে।
বয়স কয় দাঁত এটার? হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত।
কত দাম চাচ্ছিলেন এটার?
215
215। বেচা কিনা?
বলিচ্ছে মানুষ, 70-80 বলিচ্ছে।
70-80 বলছে। তার মানে এটাও কিন্তু লগে ভোগে ওই রকমই। দেখছিলেন এখানে বেশ কিছু ভালো ভালো গরু আজকে উঠেছে। আজকে গাভী গরুর আমদানিটা একটু আমার কাছে বেশি লাগছে। তো এটা বয়স কয় দাঁত ওস্তাদ? 4 দাঁত। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে 1,45,000।
এটা কি একটানে দুধ কয় লিটার?
6-7।
6-7 লিটার। আপনার এটা বকনা না গাভী?
এটা ভরণ লাভ আছে।
মানে গাব আছে। কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
165।
165। বেচা কিনা কেমন ছুটবে?
বেচা কিনা 50-এর লাগাবাগ।
মানে 150 লগে ভোগে। আর এটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটা আছে 5 মাস, 5.5 মাস।
কাগজ আছে তো নাকি?
কাগজ আছে।
এটা কেমন দাম যাচ্ছে বাবু ভাই? 190। বয়স কয় দাঁত এটার? এটা ভরা না গাভী? এই গায়ে বাচ্চা, বাচ্চা ব্যাপারে বাঁধা আছে, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা? লাস্ট কত হলে ছুটবে এটা? 170 হলে ছুটবে। ফোন নাম্বারটা বলেন আপনার। 01734968381। আমরা যদি এটা দেখাই, এটা গাভীর বয়স কত? 6 দাঁত। কত দাম চা হচ্ছে গাভী বাচ্চা? হ্যাঁ, 35। দেখছিলেন গাভী বাচ্চা হাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকের গাভী কি দামে বেচা কেনা হচ্ছে। এই গাভীটার বয়স কত ভাই?
বয়স সারা।
বয়স পুড়ে গেছে। এটা বাচ্চা কত দাম চাচ্ছিলেন?
জি, দাম চাচ্ছে 1,40,000।
1,40,000। আচ্ছা, এই গরুটা কত দাম চাচ্ছিলেন
দাম চাচ্ছি 70,
বেচা কিনা?
60, 55, 60।
ভিউয়ার্স দেখছিলেন 22 জুনের আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে বড় ক্রস গরু যারা পছন্দ করেন, এখানে কিন্তু অনেকগুলো বড় বড় ক্রস গরু উঠছে। আমরা এখান থেকে কয়েকটা ক্রস গরুর দাম আপনাদেরকে দেখাবো, যেগুলো গোস্তের মাপে আছে এবং পালার মাপেও আছে। এমন একটা খুব সুন্দর ফার্স্ট ক্লাস গরু আমরা পার্ট 2-এ, পার্ট 1-এ কয়েকটা দেখিয়েছিলাম, পার্ট 2-এ আমরা এই গরুটা দেখছিলাম। এটা বয়স কয় দাঁত ভাই?
বয়স দেখিনি ভাই।
দাঁত দেখেননি। কত দাম চাচ্ছিলেন? দাম 290।
চাওয়া 290।
ব্যাপারী সাহেব কত বলছেন আপনি?
এটা বললে তো ফাঁস হয়ে যায়।
সমস্যা নেই, আপনি বলতে পারেন।
আপনার কথা বললে আরেকজন আবার শুনে ওটা নিয়ে নেবে, বুঝছেন?
আচ্ছা, না
আমার দাম করা এটা গোবর ফাঁক হয়ে গেলে আরেকজন নিয়ে নেয়, আরেকজন নেয়, এটা হলো ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এটা একটা প্রাইভেসির ব্যাপার আছে। আপনি শুধু ওজনের হিসাবটা বলেন, আপনি কতটুকু তাক করছেন? না, আপনার কাছে না, 8.5 মনে তাক দিয়েছেন।
এটা আমি 8.5 মণ তাক দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা দাম পেয়ে গেছি, সমস্যা নাই।
ওই দাম পাইছে, এটাই ঠিক।
দেখছিলেন এখানে আরেকটা গরু আছে, এটা কিন্তু পালার মাপে আছে, খুব সুন্দর বড় গরু। এটা বয়স কয় দাঁত? 8 দাঁত, 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 240। বেচা কেনা কি বেচবেন? 200-র এদিকে নিচে এসে কি হবে না? এই গরুটার বয়স কত? বয়স হয়নি। কত দাম চাচ্ছেন?
110,
110। বেচবেন কততে?
105-এ কিংবা 100-তে।
105 হলে বেচবেন। 90 ভেঙে কি? 90 ভেঙে বেচবেন না। আপনার বাসা কোথায়? মান্দা থেকে নিয়ে এসছেন গরু। কম সম কি? 60। এই গরুটা উনি হাজি সাহেব 1,60,000 দাম চাচ্ছিলেন, আমরা মূলাচ্ছিলাম এই গরুটা। দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা 1,30,000 এটা আশা করছিলাম, বলেছি পর্যন্ত। গরুটা খুব সুন্দর। হাজি সাহেবের অনেকগুলো গরু আছে, কেশরহাট বাসা।
আপনারা নিশ্চয়ই ছোটো ভাইকে চিনবেন, পরিচিত মুখ, mister Rajshahi channel Rajshahi city হাট থেকে পরিচালনা করে। তো ছোটো ভাইয়ের কাছে আমার প্রশ্ন, রাজশাহী সিটি হাটের দুইটি মেরিটস এবং দুইটি ডিমেরিটস, মানে দুইটি সুবিধা এবং দুইটি অসুবিধার কথা বলতে হবে।
আচ্ছা, রাজশাহী হাটের যে সুবিধাগুলো সেটা যে এখানে সিকিউরিটিটা খুব ভালো।
হ্যাঁ, সিকিউরিটি ভালো আছে।
হ্যাঁ, বিটের ব্যবস্থা ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
আর অসুবিধা বলতে গেলে হাটে দালাল বেশি ভাই, সবচেয়ে বড় সমস্যা হলো হাটে দালাল বেশি।
দালাল বেশি। হ্যাঁ, রাস্তা একটা একটা রাস্তা, আরেকটা রাস্তা লাগবে।
আর রাস্তা, আরেকটা যে সবচেয়ে বড় রাস্তাটা হলো একটা একটা রাস্তাতে বেরোতে হয়, ওই রাস্তার মাঝে খুব সমস্যা হয় বেরোতে, এটা একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরে
তাছাড়া সব মিলিয়ে সেটা কিন্তু বেস্ট।
বেস্ট।
এই দুটো সমস্যার সমাধান করে দিলে আর কিছু লাগে না।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে ভাইয়া।
ঠিক আছে।
গরুর বয়স কত?
বয়স সেই আপনার
দাঁত হয়নি? দাঁত হয়েছে কিনা সেটা বলছি, দাঁত হয়নি। কত দাম চাচ্ছ?
দাম তো চা আছে আপনার 1,45,000 চা আছে।
1,45,000। বাসা কোথায়?
বাসা হরিপুর।
কোথায়?
হরিপুর।
হরিপুর, এই পবা হরিপুর।
জি জি।
লাস্ট এটা বেচা কিনা কত হলে ছুটবে?
বেচা কেনা আপনার 30 হলে ছেড়ে দেবো।
130, 120-এর নিচে কি?
না, 20 হবে।
তোমার ফোন নাম্বারটা বলো তো।
018 31 80 21 82।
018 31 80 21 82। দেখছিলেন এগুলোটা কিন্তু হালকা একটু স্কিনে দাগ আছে। গরু অলমোস্ট সব মিলিয়ে সুন্দর গরু। আমাদের আজকে পার্ট 2 এর 22শে জুনের শেষ গরু আমরা এটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা বাচ্চা, যারা ক্রস বাচ্চা ভালোবাসেন তাদের জন্য ক্রস বাচ্চা দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। ভাই একবারে বলে দেন কী দামে নেবেন?
দাম চাইলে ভাই 165 চাচ্ছি, 40 হলে দেওয়া যাবে।
40। সে কিন্তু দাম বেশি চাইনি। লাস্ট আমার একটা আবদার আছে, 130-এ কি দেওয়া যাবে এটা?
না ভাই, লাভ হবে না, তাহলে 30 দিলে লাভ হবে না।
লাভ হবে না। ফোন নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
017 46 16 41 61।
07 46 16 41 61। ধন্যবাদ ভাই আপনাকে। কেশরহাট মোহনপুর থেকে নাকি?